হাই বন্ধুরা, চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মালবেরি গাছ। যারা টবে বা বাগানে একটা মাত্র গাছ লাগাতে যাও মালবেরির, সেটা হচ্ছে পাকিস্তানি white long মালবেরি। এটা হচ্ছে 12 মাস ফল, শুধু আপনার বর্ষাকালে একটু কম ফলন দেয়, তো গাছটি যখন ম্যাচিওর হবে তো গাছে ফলে ভর্তি হয়ে যাবে। তো যাদের কাছে এখনও গাছে ফল আসেনি তারা একটা কাজ করতে পারো, গাছের যত এই যে পাতাগুলো আছে এই পাতাগুলো কেটে দিতে পারো। এই পাতাগুলো দিলে যে এই যে গাঁটগুলো আছে এখান দিয়ে নতুন যখন পাতা বেরোবে তার সাথে ফল আসবে। আমি সেটাই করেছিলাম। দেখুন একটা 8 ইঞ্চি পটে আছে গ্লাস টবে, 8 ইঞ্চি গ্লাস টবে আছে। তো দেখুন অজস্র গাছে ফল এসছে, প্রতিটা বাড়ছে, মিনিমাম একটা গাছে 50টা ফল হবে। আর এই গাছের বয়স কম, যেহেতু একটা বছর, একে আমি নেক্সট ইয়ার বড় পটে ট্রান্সফার করবো, তাহলে আরও ফল পাবো। দেখুন মানে গাছে কত পরিমাণে ফল এসছে। আমি ভেবেছিলাম গাছটা হয়তো এবছর ফেলে দেবো, যে বেকার গাছ, কোনো ফল আসছে না। তবে ফল পাকলে বোঝা যায় না, একটু হালকা সাদাটে ভাব চলে আসে, কিন্তু খুব মিষ্টি। শর্ট মালবেরির থেকে এটা খুব মিষ্টি। দেখুন বন্ধুরা, আর আমার এবার আর একটা গাছ আছে এই একই ভ্যারাইটির, এটাতেও একই টবে আছে, তবে এটার প্রবলেম হয়েছে, এটার গোড়ায় নিমাটোড হয়ে গেছে। দেখুন নিমাটোডের প্রবলেম, এটা হচ্ছে নিমাটোড ফ্রি দিয়েছি, যার জন্য ওগুলো মারা গেছে। তবে এটা আর এর মাটি অন্য কোনো গাছে দেওয়া যাবে না, দিলে তাহলে গোটা গাছের শিকড় নষ্ট হয়ে যাবে। তো শিকড় নষ্ট হয়ে গেছে মন বলে, তার জন্য গাছে খুব একটা ফল আসেনি, খুব হলে 10টা ফল হবে। তো যাই হোক, এটা নিয়ে পরে বলবো। তো যারা টবে একটা গাছ করতে চাও, বিশেষ করে মালবেরি, তো তাদের জন্য লং মালবেরি খুব ভালো। আর না তো একটা শর্ট মালবেরি পাওয়া যায়, সেটাও প্রচুর হয়, তবে তা অতিরিক্ত ছোটো তো ওটা গাছ ভরে হয়, কিন্তু খেয়ে ওটা খুব মানে পোষায় না। ওটা পাকলে কালো হয়, ওটাও খুব মিষ্টি হয়। তো সবথেকে বেস্ট ভ্যারাইটি হবে এটাই, লং মালবেরি। দেখুন বন্ধুরা, দেখুন, যদি কারোর চারা লাগে আমার কাছে আছে, বলতে পারো, আমি দিয়ে দেবো। আজ আসি, কাল দেখা হবে, টাটা।